আমি এখন গঙ্গার পাড়ে এসেছি ফটো তুলছি।
তো ডোনা ফটোশুট করবে এখন গঙ্গার পাড়ে, কি করবে সেটা তোমরা দেখতেই পারবে। চলো তোমরা দেখো, ডোনা এখন মামাইয়ের সঙ্গে যাচ্ছে। আর এই যে আমাদের বাগবাজার গঙ্গা, মায়ের ঘাটে যাব। ডোনার ম্যাডাম আছে, আমি আছি, সবাই আছে। তো চলো
হ্যালো ভাই, আমি এখন
দক্ষিণেশ্বরে এসে গেছি। বাগবাজারে জায়গা পেলাম না ডোনার মেকআপ করার জন্য, দক্ষিণেশ্বরে এসে গেছি। খুব খিদে পেয়ে গেছে, আগে খাবো তারপর। ওয়েদারটা দেখো, ডোনাদের কচুরি, সবাই এখন খেতে ব্যস্ত।
আমি এখন দক্ষিণেশ্বরে ভিডিও করতে এসেছি।
প্রচন্ড রোদ,
দিদি কিছু বলবি?
আমার এনার্জি লস, সেই 11টায় বেরিয়ে এনার্জি লস। বাগবাজার, তারপর দক্ষিণেশ্বর।
আমি এখন দক্ষিণেশ্বরে মেকআপ করতে।
হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ডোনাকে চিনতে পারছো না। ডোনার একটা মেকআপ ভিডিও করবে, যেটা তোমরা দেখতে পারবে কেয়া সিম্পল লাইফস্টাইলে। তো মেকআপ করতে এসে ডোনা হাঁপিয়ে গেছে, মেকআপ করাচ্ছে ডোনার ম্যাডাম। আর ডোনা এখন জল খাইয়ে নিচ্ছে একটু। ভুরুটা দেখেছো কি সুন্দর, কি সুন্দর, পুরো ওয়াও।
আমি তো এখনো সাজিনি, তাই আমাকে সবাই দেখছে। দেখো এবার সাজলে রিয়াকশন ভিডিও দেখবে তোমরা, ঠিক আছে? সেই রিয়াকশন ভিডিওটা তোমাদেরকে কেয়া সিম্পল লাইফস্টাইলে দেখাবো, ওকে?
দুর্গা মা করবে, সবাই দেখছে। আর ডোনাকে বলা হচ্ছে হাসো, হি হি করে হাসছে। দেখে নাও কিউটি, চেনাই যাচ্ছে না।
আমি এখন শুয়ে পড়েছি, এবার আমি ম্যাডাম চোখ এঁকে দেব।
তো ডোনার এখন তিনটে চোখ হয়ে যাবে, তার আগে ডোনা একটু জল খেয়ে নিক। ওটো ওটো ওটো, ডোনার এক্ষুনি তিনটে চোখ হয়ে যাবে, ঠিক আছে?
জল খেয়ে নাও, উঠে তো খাবে।
এইটা হচ্ছে ব্লগ হচ্ছে। আর মেকআপ ভিডিও কোন চ্যানেলে দেখা যাবে? কেয়াস।
সিম্পল লাইফস্টাইল দেখো পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে। বন্ধুরা আমার মেকআপ হয়ে গেছে, এবার শাড়ি।
এই যে ডোনার শাড়ি ঠাড়ি আমার হাতে, তো চলো ডোনা শাড়ি পরে তোমাদের দেখাচ্ছে, দেখে দেখো।
उधर से सीधा जाकर लेफ्ट साइड, सीधा जाकर लेफ्ट साइड देखिए सीढ़ी है।
এই প্রথম অনেক দিন পর হনুমান দেখলাম।
এদিকে তাকাও, এদিকে তাকাও, একটা হাত এরম করো, একটা হাত এরম করো।
বন্ধুরা আর একটা কথা, আমি কিন্তু আমার এই লুকটা এই ভিডিওতে দেখাবো না, সেটা দেখতে গেলে তোমাদেরকে যেতে হবে কেয়া সিম্পল লাইফস্টাইল, সেখানেই আমার সুন্দর লুকটা তোমরা দেখতে পারবে। আর এখানে তো আমি জাস্ট ব্লগ করলাম, তোমাদেরকে বললাম।
ফটোশুট চলছে, সবাই ডোনাকে দেখতে দেখতে বাড়ি যাচ্ছে। উফ, আজকের দিনটা যা গেল, প্রচণ্ড গরম। রিয়াকশান দেখো, ও নাকি এটা পরে বাড়ি যাবে, ভাবা যায় গরমে। এখন আমরা একটু পুজো দিয়ে নেব।
বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। তো এই লুকটা দেখতে গেলে তোমাদের তো যেতে হবে কেয়া সিম্পল লাইফস্টাইলে, এখানে তো আমি দেখাবো না। আর একটা কথা, একটা খুব তাড়াতাড়ি রিয়াকশনও ভিডিও আসছে।
বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে যাব রাস্তা দিয়ে ডোনাকে দুর্গা সাজিয়ে সেই রিয়াকশানটা দেখতে গেলে আমাদের কেয়া সিম্পল লাইফস্টাইলে চলে যাও, তারপর পাবলিক রিয়াকশান তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ডোনার ভিডিওটা এই চ্যানেলে এখানেই শেষ। তো চলো সবাইকে টাটা করে দাও, আগে সবাইকে টাটা করো। সবাই ওকে ছবি তুলছে, সবাই ডোনাকে অনেক ভালোবাসে, তাই তো? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো,
সুস্থ থাকো,
টাটা। ছবি তুলতে এসছে আবার।